নমস্কার, আপনারা দেখছেন Newsline. পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগের নির্দেশক্রমে পশ্চিমবঙ্গের প্রত্যেক মহকুমায় করার এই লৌহ কপাট শীর্ষক একটি প্রদর্শনী আয়োজন করা হয়েছে। ইসলামপুর স্টেট ফার্ম কলোনি উচ্চ বিদ্যালয়ে আয়োজন করা হয়। প্রদর্শনীটির ফিতে কেটে প্রদীপ প্রজ্বলন করে শুভ উদ্বোধন করেন ইসলামপুরের সমষ্টি উন্নয়ন আধিকারিক দীপান্বিতা বর্মন। ইসলামপুরের সমষ্টি উন্নয়ন আধিকারিক দীপান্বিতা বর্মন বলেন, এটি খুবই সুন্দর একটি অনুষ্ঠান।
আমাদের স্বাধীনতা সংগ্রামী নেতাগুলা যে যে জেলে ছিল, তারা কত কত কিছু অত্যাচার সহন করেছিল, তার সম্বন্ধে আমরা অনেক কিছু জানলাম। আর সেই চিত্রগুলো আমাদের সামনে ফুটে উঠলো। তো তাই আমাদের যেগুলো বইয়ে পড়ছিলাম আগে, সেগুলো আজকে নিজ চোখে দেখা ফটোগুলো, সেগুলো থেকে অনেক কিছু জ্ঞান অর্জন করা হয়েছে আজকে। আমাদের অনেকটা ভালো লাগলো।
তোমার নাম?
বিক্রম পাল।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 12।
এটি খুব সুন্দর অনুষ্ঠান, মানে আমাদের স্বাধীনতা সংগ্রামী, আমাদের দেশে যারা ছিলেন তাদের নিয়ে একটা প্রদর্শনী। তো এটি যারা স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য হেল্পফুল হবে এবং আমরা অনুরোধ করছি এসডিআইসিও দপ্তরকে যাতে মানে উনি আরও কিছু কিছু স্কুলকে এই প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য বলেন, আর অন্যান্য স্কুল থেকে যাতে ছাত্রছাত্রীরা এসেও এটা দেখতে পারেন, তার জন্য করছি আমরা। ধন্যবাদ।